আর খাতে খাতে কদবেলে খোলা যদি না খান আমার চেহারা পাল্টে দিয়ে যাবেন, বলবেন যে ভালো লাগেনি, আমি টাকা দিতে পারবো না, জরিমানা দেবো 10,000 করে টাকা। চ্যালেঞ্জ থাকলো, যে কোনো লোকের সামনে বলছি, কারো এনে যে নিজে নিজে একা একা বকছি তা না, দর্শকের সামনে বলছি। খাবেন, খাতে খাতে কদবেলে খোলা খেয়ে ফেলবেন। এই দেখেন, খেয়াল করেন, এ বেটা খেয়াল করেন, এই সেই কদবেল মাখা দেখবেন, সারা পৃথিবীর ইতিহাসে মাখাই দেবো কদবেল কেন। এ কোনো দোকানদার এই মশলা দেখাতে পারলে আমার টাকা দেবেন না, কোনো দোকানদার বিক্রি করা তো দূরের কথা, এই মশলা দেখাতে পারলে আমার টাকা নেই, টাকা দেয়। এই জন্যই তো বলি আমি কি জন্যে বানাই। খাবে তার কলিজা ভরে যাবে, এত সুন্দর করে খাবে, যে গালে দেবে তার মন ভরে যাবে, এত মজা, এত স্বাদ করে বানাই দেবো। এই সেই কদবেল মাখাই দেবো, ভাইরাল মাখা, এই যে পৃথিবীর ইতিহাসে মাখাই দেবো, সারা বাংলাদেশ ধরে চ্যালেঞ্জ করি, বিক্রয় করি এবং মজা।
মানে সারা বাংলাদেশে খাবার এখানে, সারা বাংলাদেশে খাবার এখানে খাবার।
হ্যাঁ, সারা বাংলাদেশে খাবার এখানে এসে খাইয়ে দেখবেন কোনটা। এই দেখেন, এই যে 20-এর ঊর্ধ্বে মশলা দিলাম, 20 রকমের মশলা দিলাম একসঙ্গে, 20 রকমের মশলা একসঙ্গে তৈরি করো।
20 রকমের মশলা এ মামি বানাই দিয়েছ না বাড়িতে?
এই মামি বানাতে বোঝে না, এখন মামির শেখাই দেয়নি, আসেন দিচ্ছি।
হ্যাঁ না?
হ্যাঁ, এই যে বিট লবণ দিলাম একটু, এটা বিট লবণ বলে, একটু ঝালের গুঁড়ো দিলাম, 7-8 রকমের মশলা একসঙ্গে দেওয়া, একটু কাসন দিয়ে দিতে হবে, হালকা হালকা করিয়ে খাবে।
তাহলে আগে 20 রকম মশলার পরে 7 রকম, 27 রকম।
আর 7-8 রকমের মশলা একসঙ্গে তৈরি করে ওর ভিতরে।
হ্যাঁ, তাহলে মোট 27 রকম।
আর এটা না, 7-8 রকম, 28 রকম হয়ে গেল। একটু কাসন দিয়ে দিলাম 29।
হ্যাঁ, 29
এই দেখেন, এইবারে দেবো সেরাম, এই যে ইন্ডিয়ান মশলা দিলাম একটু, এই দেখেন ইন্ডিয়ান মশলা দিলাম, 30 রকম, 29, 30 রকম মশলা গেল।
30 রকম মশলা গেল,
একটু কলিজা ঠান্ডা হয়ে যাবে। এবারে সে কলিজা স্বাদ লাগায়, একজনে গালে আর একজন স্বাদ পায় কি জন্যে, এখনই বসবেন, এখনই বসবেন এর ঠেলা কি, এক্ষুনি এর স্বাদ এইরকম, এর স্বাদ শুরু হয়ে গেছে, এর স্বাদ দেওয়া শুরু হয়ে গেছে, এই স্বাদ এক ফোঁটা খালি মন ভরে যাবে, সারা স্বাদ শুরু হয়ে গেছে এবং টেস্ট মজার স্বাদ, এবং সেন্ট বেরোবে, গ্রান বেরোবে এবং টেস্ট লাগবে, সেই মজা সেই স্বাদ খাবে, কলিজা ভরে যাবে।
হাত শুরু হয়ে গেছে। ও বাবা, কি সেন্ট মামা,
এই দেখেন, এই কলিজা ভরা জিনিস, এই যেরকম দেখতে ওই রকম খাইতে, যে গালে দেবে তার মন ভরে যাবে।
বাবা
এই সেই মজা, সেই মজা, সেই স্বাদ, কলিজা ভরা, এ খোলাও খাই ফেলবে, এত স্বাদ এত মজা, এসে খোলা পর্যন্ত খাওয়ার জিনিস আমি বিক্রয় করি।
সেই কালার। এ খোলাও রাখবো না, খোলাও খেয়ে ফেলাই দেবো।
এই খাবে মনটা ভরে যাচ্ছে,
এখনো মাল যাবে ওর ভিতরে
এর ভিতরে মাল যাবে না, কিন্তু এবারে একটু ইট দিলাম।
মামা?
এই দেখ, এই সে ভাইরাল, এটা বিক্রয় করে 20 টাকা, আপনারা ভিডিও করতে চাইছেন, এই জন্য আপনাদের কাছে 200 টাকা নেব, ভালোবেসে 200 টাকা দেবেন না, একদম কম রেট, ভালোবেসে 200 টাকা করে দেবেন এক একজন।
এটার দাম কত আছে মামা তাহলে? মানে ভালোবেসে 200 টাকা, একদম কম রেট নাকি মামা?
আপনারা কদবেল খান তো সারা বিশ্বে, আর আমার দোকান থেকে এই দেখেন, এই দেখেন কদবেল মাখা সব জায়গাতে খেয়ে দেখেছেন, চ্যালেঞ্জ থাকলো যে কোনো দোকানদারের সামনে বলছি, যে কোনো সবাইকে বলছি, সব জায়গার জিনিস খাবেন। আর আমার এই খালি কদবেল মাখা না, প্রত্যেকটা জিনিস খেয়ে দেখবেন, এই মাথাতে ওই মাথা পর্যন্ত। একটা জিনিস বাসি পচা কোনো ইয়ে ফুটেজ করে দেখবেন, বাসি পচা কোনো জিনিস হলে আমার এই জিনিসের কোনো জরিমানা সহকার দেওয়া হবে আপনাদের। সারা বাংলাদেশ ধরে আমি চ্যালেঞ্জ করে বিক্রয় করে, হ্যাঁ সারা বাংলাদেশ আমাকে।
সারা বাংলাদেশে আমার ছেলে।